এবার ডক্টর ইউনূস সরকারের উপর বিএনপি সন্তুষ্ট। বিএনপি সরকারের মাধ্যমে আরেক ধাপ ম্যানেজড হলো। বিএনপি জামাতও ঐক্যমতের ইঙ্গিত। দর্শক, খবর, পাঁচটি সংস্কার কমিশনের সুপারিশের উপর নিজেদের মতামত তুলে ধরতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বসছে বিএনপি। 17 এপ্রিল 2025 বৃহস্পতিবার সকাল 10:30টায় জাতীয় সংসদ ভবন এলডি হলে এ বৈঠক শুরু হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদের নেতৃত্বে 4 সদস্যের প্রতিনিধি দলে রয়েছেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য ইসমাইল জাবিউল্লাহ ও কেন্দ্রীয় সদস্য ব্যারিস্টার রুহুল কবির কুদ্দুস কাজল। আর সংস্কার কমিশনের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ লোকজন সবাই এখানে আছেন। এখন এই বৈঠক চলমান বা এই বৈঠক অনেক লং বৈঠক, অনেক আলাপ আলোচনা নানান দিকে আসবে, দফায় দফায় সংবাদ সম্মেলন বা অনেক কথা আমরা শুনব। কিন্তু মৌলিকভাবে যে বিষয়টা এখানে উঠে এসেছে, এই সরকার গতকালকে আমরা দেখেছিলাম যে বিএনপি একদম স্পষ্ট বলেছে যে আমরা সন্তুষ্ট নই, কিন্তু ডক্টর ইউনূস সরকার তো চালাক, একদিনের মাথায় বিএনপিকে সন্তুষ্ট করে দিলেন। এখন আমরা দেখছি যে বিএনপির লোকজন, ছাত্রদলের বড় বড় নেতা নেত্রীরা যারা ডক্টর ইউনূসকে সকাল সন্ধ্যা গালি দেয়, তারা এখন আলী রিয়াজের, যারা আলী রিয়াজকে বলে বিদেশি নাগরিক, সে কিসের সংস্কার করবে, এর সংস্কার আমরা মানব না, আলী রিয়াজের একেবারে প্রেজেন্সই সহ্য করতে পারে না, তার লেজিটিমেসি মানে না। সে আলী রিয়াজের বক্তব্য ধুমাইয়া শেয়ার করছে বিএনপি ছাত্রদল যুবদলের লোকজন। কারণ আলী রিয়াজ বলেছেন গণতান্ত্রিক সংগ্রাম ও রাষ্ট্র সংস্কারে বিএনপি অগ্রগণ্য ভূমিকা পালন করেছে, এবার বিএনপি সন্তুষ্ট। তো দর্শক, এভাবে বিএনপি একটু প্রশংসা করে বিএনপি সংস্কার চায়, বিএনপি সংস্কার বিষয়ে একমত, মানে বিএনপির এখন বড় ক্রাইসিস কি, যে জনগণ মনে করে বিএনপি সংস্কার বিরোধী। এখন সরকার বলছে যে বিএনপি সংস্কারের পক্ষে, তো বিএনপির একটা ক্রাইসিস সমাধান করলো সরকার, যদিও জনগণ সরকার বললেই যে মানবে সেটা না। আবার বিএনপির অবদান এক ধরনের ম্রিয়মাণ হয়ে গেছে, এগুলো সামনে আসছে না। যেমন গত 15 বছরে বিএনপির যে আন্দোলন, ওটা ব্যর্থ হয়েছে বলে জনগণ ধরে নিয়েছে, আর জুলাই বিপ্লবে বিএনপির দলীয় অবদান নেই। তো এই জায়গাটা থেকে বিএনপি ভালোই ব্যাকফুটে ছিল। সেখানে আলী রিয়াজ বলেছেন গণতান্ত্রিক সংগ্রাম ও রাষ্ট্র সংস্কারে বিএনপি অগ্রগণ্য ভূমিকা পালন করেছে, এটা বলে বিএনপিকে খুশি করে দিয়েছেন। বিএনপি এখন খুশি, বিএনপি এখন সন্তুষ্ট। বুঝতে পেরেছেন? চমৎকার। তো দর্শক, এটা ওই এই খুশি করে একটু প্রশংসা করে ম্যানেজ করার মতো। বিএনপি চালাকি, কোনো চালাকিতে কাজ হবে না। ডক্টর ইউনূস সবগুলোকে ম্যানেজ করে তারপরে ঠিকই সংস্কার করবেন। ডক্টর ইউনূস কি দেখবেন, দিন শেষে হিরো হবে আমরা যারা ডক্টর ইউনূসের পক্ষে তারা, আর যারা এদিক ওদিক ঘুরে তারপরে ম্যানেজ হন, আপনাদেরকে অনেকে ধান্দাবাজ মনে করবে। এই যে আমিরে জামাত দেখেছেন, গতকালকে বলছে রোজার আগে নির্বাচন, এখন আবার রোজার আগে নির্বাচন নিয়ে সন্দেহ সংশয় করছে যে না মার্চ এপ্রিল নির্বাচন এগুলো কমিটমেন্ট ঠিক থাকবে কিনা আল্লাহ ভালো জানেন। বুঝতে পেরেছেন? এক এক সময় এক এক কথা বললেন না ভাই। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বসছে বিএনপির একটি প্রতিনিধি দল। বৈঠকের আগে গণমাধ্যমের সাথে কথা বলেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। মানে আগে পামটাম দিয়েছে, বৈঠকের পরের আউটকাম নিয়ে আমরা আলাদা আলোচনা করব। তিনি জানান, বাংলাদেশ গণতান্ত্রিক সংগ্রাম ও রাষ্ট্র সংস্কারে বিএনপি অগ্রগণ্য ভূমিকা পালন করেছে। আলোচনার মধ্য দিয়ে জাতীয় সনদ তৈরি করাই সরকারের লক্ষ্য। এ সময় সকলে মিলে জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী ঐকমত্য প্রতিষ্ঠায় কাজ করার অঙ্গীকারও ব্যক্ত করেন তিনি। সংস্কারের সময় নিয়ে বলেন, এত সময় যেন না দেওয়া হয় যাতে মানুষের পরিবর্তন আকাঙ্ক্ষা স্তিমিত হয়ে যায়। বিএনপি সংস্কার বিপক্ষে নয় উল্লেখ করে বলেন, এমন সংস্কারের কথা কেউ ভাবেনি, তখন থেকে বিএনপি সংস্কার কথা বলছে। মানে বিএনপিকে জায়গা মতো মেডিসিন দিয়ে দিয়েছে, বিএনপি এখন খুশি। চমৎকার না? খুবই সুন্দর। এটা বিএনপিকে ম্যানেজ করার একটা ঔষধ, বিএনপিতে খুশি মনে মনে। তো দর্শক, বিএনপি বক্তব্য দিচ্ছে। দেখেন এটা কি দরকার ছিল, গতকালকে বৈঠকে এসেছে প্রধান উপদেষ্টার সাথে, আবার আজকে আবার এই ঐকমত্য কমিশনের সাথে, এত বৈঠকের কি দরকার ছিল? বরং এখন কি প্রমাণ হচ্ছে, বিএনপি আগের সময় এক এক কথা বলে। তারা যখন সংস্কারের দন্তস্ব উচ্চারণ করেনি তখন খালেদা জিয়া ভিশন 2030 দিয়েছেন বিএনপি। আবার বিএনপি বলছে যে বিএনপির চাইতে বেশি সংস্কার কথা কে বলেছে, কে সংস্কার করেছে বিএনপির চাইতে? একটু জবাব দিই। খালেদা জিয়া ভিশন 2030 দিয়েছেন, আর শেখ হাসিনা যে ভিশন প্রকাশ্য ভিশন হচ্ছে 2041 দিয়েছেন, তাহলে তো শেখ হাসিনা আপনাদের চাইতে এগিয়ে। মানে দেখেন বিএনপির নিজস্বতা কিছু নেই, সব ধার করে আওয়ামী লীগ থেকে। তো ভিশন 2030 2041 ওটা তো আওয়ামী লীগ থেকে ধার করা। আবার গালি দেন আলবটর, এটা তো আওয়ামী লীগ থেকে ধার করা। গালি দেন রাজাকার, স্বাধীনতা বিরোধী, ৭১-এ পরাজিত শক্তি, এগুলো কি সব আওয়ামী লীগের আবিষ্কার না? এখন এই সংস্কার নিয়ে কথা বলেন, সেখানেও আওয়ামী লীগ থেকে ধার করতে। আপনাদের নিজস্বতাটা কি? খালেদা জিয়া ভিশন 2030 দিয়েছেন, 2030-এর পক্ষে জনগণের কোনো আগ্রহ ছিল কিনা, জনগণ তাতে সাড়া দিয়েছিল কিনা? না, দেয়নি। জনগণের আগ্রহ এখন ডক্টর ইউনূসের সংস্কার। আর বিএনপি সংস্কার করবে ভিশন 2030 হোক আর 41 হোক 71 হোক, এটা জনগণ বিশ্বাসই করে না। বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, বিএনপি সংস্কারের বিপক্ষে নয়, বরং বিএনপি সংস্কারের দল তারা, তবে সবকিছুর মূলে জনগণ, জনগণের সম্মতিতে যেন সব হয়। আচ্ছা, জনগণের সম্মতিটা কিভাবে হয়? জনগণের সম্মতি আপনি বুঝবেন কিভাবে?
নানান উপায় আছে। এই যে ডক্টর ইউনূস ক্ষমতায় আসলো, হাসিনার পতন হলো, হাসিনার পতন কি জনগণের সম্মতিতে হয়েছে না? তো এখানে জনগণের সম্মতিতে বোঝা গেছে রাজপথে। তো এই জন্যে জনগণের সম্মতি বোঝার বা টেস্ট করার সবচেয়ে কার্যকর উপায় হচ্ছে গণভোট। এই জন্য আমরা গণভোটের দাবি করি। কিন্তু এখানে ইন্টারেস্টিং দেখেন, বিএনপি বারবার প্রমাণ করার চেষ্টা করছে আমরা সংস্কারের পক্ষে, আর ডক্টর ইউনূস সরকারও বলছে যে না না, এরা সংস্কারের পক্ষে, মানে সান্ত্বনা দিয়ে একটা ম্যানেজ বা ঐক্যমত এরকম একটা ভাব, মানে ডক্টর ইউনূস সংস্কার করবে, বিএনপিকে ম্যানেজ করেই করবে, বিএনপি কোনো আন্দোলন টান্দোলন কিচ্ছু করতে পারবে না। এই ঐক্যমত কমিশনের বৈঠকের আগে যেটা উঠে এসেছে তার মধ্যে দিয়ে এটাই বোঝা যায়। নজরুল ইসলাম খান আরও বলেন, আমরা বুধবার প্রধান উপদেষ্টাকে বলেছি যে বিএনপি সংস্কার বিপক্ষ নয়, বিএনপি সংস্কারেরই দল, কিন্তু কেউ যদি নানান কথা বলেন তখন তার সংস্কারের দন্তস্ব উচ্চারণ করেন, তখন বিএনপি খালাতে যায়। দেখেন ওটা আওয়ামী লীগের সুরে ওই ভিশন 2030 এগুলো বলেন। আর দ্বিতীয় কথা, বিএনপি সংস্কার তার নিজেদের মধ্যে কি সংস্কার করেছে? পরিবারতন্ত্রের মধ্যে এখন আপনারা কেন? দলের চেয়ারপারসন নির্বাচন কি আপনার করার সাহস আছে? আপনাদের এই সেক্রেটারি জেনারেল কিভাবে নির্বাচিত? মানে আপনারা নিজেদের সংস্কার নিজেরাই করেন, একটু পার্টি ডেমোক্রেসি প্র্যাকটিস করে দেখান, পারলে আপনারা দলের চেয়ারপারসন নির্বাচন করেন। তা আপনারা তো দলের মধ্যে একটা স্বৈরতন্ত্র কায়েম করে রেখেছেন। চেয়ারপারসন নির্বাচন করা মানেই খালেদা জিয়াকে, তারেক রহমানকে অপমান করা। তা আপনার কিসের গণতন্ত্র? আগে নিজেদের সংস্কার করে দেখান। সংস্কার গুরুত্বপূর্ণ সুপারিশগুলো নিয়ে বিএনপির সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনা সকাল 10:30 জাতীয় রেডিও রয়েছে। গণতন্ত্রের জন্য দীর্ঘ আন্দোলন সংগ্রাম ইতিহাস তুলে ধরেন নজরুল ইসলাম খান। মানে জনগণকে বোঝানোর চেষ্টা করছে আমরা সংস্কারের পক্ষে, ঠিক আছে, বোঝান বোঝান, সমস্যা নেই। তো আমার কাছে মনে হয়েছে ডক্টর ইউনূস ধাপে ধাপে বিএনপিকে ম্যানেজ করে ফেলছেন। দেখেন, I repeat, BNP বলছে আমরা সংস্কারের পক্ষে, ওদিকে জামাতের আমির রোজার আগে নির্বাচন থেকে কিছুটা পিছু হটেছেন, সন্দেহ প্রকাশ করেছেন যে আল্লাহ জানেন কমিটমেন্ট রক্ষা হবে কিনা, এই শর্ত পূরণ না হলে। বিএনপি জামাতকে একযোগে ডক্টর ইউনূস আরেক ধাপ ম্যানেজ করে ফেলছেন বলে মনে হচ্ছে।